বেশ কয়েকদিন ধরেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন করবেন বলে একটি গুঞ্জন চলছিল। সেই গুঞ্জনেরই সত্যতা প্রমাণ করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঢাকা ১০ সংসদীয় আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। ঢাকা থেকে যে নির্বাচন করবেন সেটা মোটামুটি নিশ্চিত। তবে উপদেষ্টা পরিষদ থেকে কবে পদত্যাগ করবেন সেটা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। ঢাকা ১০ আসনভুক্ত ধানমন্ডি থানার নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে ভোটার হওয়ার আবেদন করেন আসিফ মাহমুদ। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা। কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছি আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। আমি ভোটার হওয়ার পর দুইটি নির্বাচন হয়েছে, ১৮ এবং ২৪। সে সময় কেউই ভোট দিতে পারেনি। নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করব এ বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে ঢাকা থেকে করব ইনশাআল্লাহ। কোনো দলে যোগ দেবেন কিনা এমন প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার, তারপর দেখা যাক। বিএনপির যেসব আসনে এখন প্রার্থী ঘোষণা করেনি সেগুলোর মধ্যে ঢাকা ১০ আসনও রয়েছে। বিষয়টি উল্লেখ করে একজন সাংবাদিক আসিফ মাহমুদের কাছে জানতে চান, এটি কি তার জন্য ফাঁকা রাখা হয়েছে কিনা বা তার সঙ্গে বিএনপির কোনো আলোচনা চলছে কিনা। জবাবে আসিফ মাহমুদ বলেন, আমার কারোর সাথে কোনো ধরনের আলোচনা হয়নি। কোনো রাজনৈতিক দল কোন আসন ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার জানার বিষয় না। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবে নেব। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, সরকার থেকে পদত্যাগ করার পর ধানমন্ডি এলাকায় থাকার পরিকল্পনা রয়েছে। সেই জায়গা থেকে এই এলাকার ভোটার হচ্ছেন, যাতে ভোটটা অপচয় না হয়। সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে জনতার কাতারে আসবেন কবে, এমন এক প্রশ্নে আসিফ মাহমুদ বলেন, নিশ্চিতভাবেই বলছি, আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের ওপর অনেক কিছু নির্ভর করছে। আলোচনা করে দ্রুতই আপনাদের এই বিষয়ে জানাবো। জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্নমতের কারণে সৃষ্ট পরিস্থিতি নিয়ে সাংবাদিকেরা উপদেষ্টা আসিফ মাহমুদকে প্রশ্ন করেন। জবাবে তিনি বলেন, এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্তে আসেনি। সরকার রাজনৈতিক দলগুলোর আলোচনা করার সময় দিয়েছে এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার পর বলা যাবে, এখনই কিছু বলা যাচ্ছে না। আরেক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, এই সরকারের তিনটে কাজ ছিল, সংস্কার, বিচার ও গণতান্ত্রিক রূপান্তর। আপনারা দেখছেন তিনটি কাজই সমানভাবে এগিয়ে চলছে। বিচারের বিষয়ে এই মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে বলে আমরা জানি। সংস্কার কার্যক্রমও চলমান রয়েছে, প্রায় শেষ দিকে। এখন প্রক্রিয়া থেকে শুরু করে এই বিষয়গুলো ডিফাইন হয়ে গেলেই আর কোনো সন্দেহ থাকবে না। নির্বাচনের বিষয়ে সরকার খুব স্পষ্টভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার কথা বলেছে এবং বারবার বলছে। সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজন করার জন্য সরকার সব অংশীজনকে প্রস্তুত করেছে এবং সবার সহযোগিতা চাইছে। যেসব দল আঙ্গুল বাঁকা করে ঘি খেতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা সাংবাদিকের এই আহ্বানে আসিফ মাহমুদ বলেন, এখন আমি যেহেতু সরকারের অংশ আছি, এই বিষয়ে পরে কথা বলব।